যারা ভাবতেছেন কারিগর রেখে নিজেদের ইচ্ছা মতো কাজ করিয়ে নেবেন, আপনাকে তেমন কোনো কষ্টই করতে হবে না। আজকের ভিডিওটা আপনাদের জন্য। হ্যালো এভরিওয়ান, শুরুতেই বলে রাখি আজকের ভিডিওতে আমি দেখাবো আমার কারিগরদের মাধ্যমে আমি কি কি সমস্যার সম্মুখীন হই সেটা নিয়ে। তো এখানে আমি একটু রান্না করে নিচ্ছিলাম। আজকাল আমার একদমই রান্না বান্না করতে ইচ্ছা করে না, তারপরও কিছুই করার নেই, খেতে তো হবেই। আর এখানে আমার কাজে আমাকে কিন্তু আমার এই ছোট্ট পাখিটা হেল্প করতেছিল। পাখিটা সবসময় কিন্তু হেল্প করে না, যখন ওর অনেক বোরিং লাগে, কোনো কাজ খুঁজে পায় না, তখন আসে আমাকে হেল্প করার জন্য। আর যেহেতু হেল্প করেছে তাই তাকে একটা ছোটোখাটো ট্রিট তো দেওয়াই যায়। তো তাকে ট্রিট দেওয়ার জন্যই আমি তার জন্য আইসক্রিম কিনে নিয়ে এসেছিলাম এবং সে এক বক্স আইসক্রিম একাই খেয়ে ফেলেছে। এখন আসি কারিগরদের কথায়। এই কাজটা দেখেন, এই কাজটা দেখে আমি হাসবো না কাঁদবো কিছুই বুঝতেছিলাম না। যে দেখেন, তাদেরকে জামা বানাতে দিয়েছি, তারা বুতামের ঘরটাকে কিভাবে বানিয়েছে, সম্পূর্ণটাই উল্টোভাবে সিলিয়ে নিয়ে এসেছে। আর এটাই আমি ভিডিওতে দেখাচ্ছিলাম। আর এখানে আসি আরেকটা সমস্যা নিয়ে, এই গলাটা তারা কোনোভাবেই মিলাতে পারতেছিল না। যদিও এই কাজটা যে করেছে সে কিন্তু আরেকবারও এই ড্রেসটা বানিয়েছে এবং তাকে যখন সেকেন্ড টাইম এই ড্রেসটা বানাতে দেওয়া হয়েছে সে বারবার বলতেছিল আমি কোনোভাবেই এই জিনিসটা বুঝতেছি না, বুঝতেছি না, এটা কিভাবে হবে। তো আমি তাকে বুঝাচ্ছিলাম যে আপনি তো এই গলাটা একটার মধ্যে আরেকটা বসিয়ে আপনি জাস্ট কেটে নিলেই কিন্তু আপনার হয়ে যাচ্ছে, কিন্তু সে নাকি এই জিনিসটা বুঝতেছেই না। আসলে সে বুঝতেছে না নাকি সে বুঝতে চাচ্ছে না, আমি আসলে একদমই বুঝতেছিলাম না। কিন্তু আমার খুবই মেজাজ খারাপ হচ্ছিল যে এত সহজ একটা জিনিস আপনি কেন বুঝবেন না। তাকে বারবার বোঝানোর চেষ্টা করতেছিলাম। ইভেন সে আমাকে বলতেছে এটা কোনোভাবেই মিলানো সম্ভব না। তাই আমি তাকে সামনে রেখে এই জিনিসটাকে সেলাই করে দেখিয়ে দিচ্ছিলাম যে কেন মেলানো সম্ভব হবে না, আমি যদি পারি তাহলে আপনি কেন পারবেন না। তো আমি এই অবস্থায় সহজে মেশিনে বসি না, খুবই কম মেশিনে বসার চেষ্টা করতেছি। তারপর আমার মনে হলো যে না, আমার কথা হলো অসম্ভব বলে কোনো কিছু নেই, আপনি চেষ্টা করলেই পারবেন। তো আমি তাকে একদম সম্পূর্ণ সব কিছু একদম ডিটেলসে দেখিয়ে দিচ্ছিলাম যে এইভাবে করবেন। আর এতটা রাগ হয়েছে, আসলে যারা টুকিটাকি টেলারি কাজ জানেন তারা একটু বলবেন, এটা কি খুব বেশি কঠিন একটা কাজ ছিল যে সে বারবার বলতেছিল যে সে এটা কোনোভাবেই বোঝে না। তো আমার তখন এতটাই মেজাজ খারাপ হয়েছে, আমি তখন তাকে বলেছি আপনি কি আদৌ কোনো সেলাই কাজ জানেন নাকি শুধু জাস্ট মেশিনে একটু সেলাই কাজ জানেন, সেলাই করতে জানেন, যে কারণে আপনি বলছেন যে আপনি সেলাই কাজ জানেন। তবে তার কাজ কিন্তু অন্য সময় খুবই ভালো হয়, তবে এইবার কেন এমন করলো আসলেই জানি না।